মাটি ছাড়া আজীবন ফ্রি ধনিয়া পাতা বছর জুড়ে সংরক্ষণ। টবে ধনিয়া চাষের সহজ পদ্ধতি টিপস সহকারে আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। মাটি ছাড়া ধনিয়া পাতা চাষ শুনতে কি অবাক লাগতেছে, ঠিক না? হ্যাঁ, আমি আজকে দেখাবো মাটি ছাড়া কিভাবে ধনিয়া পাতা চাষ করা যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও দেখাবো না, টিপস সহকারে কিভাবে সংরক্ষণ করতে হয় ধনিয়া পাতা বছর জুড়ে এবং মাটি ছাড়া কিভাবে ধনিয়া পাতা চাষ করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, বাজার থেকে অনেকগুলো ধনিয়া পাতা এনেছে। তো এখান থেকে যে ধনিয়া পাতাগুলো আছে, আমি কিন্তু যেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছে সেগুলো এখান থেকে একটা একটা করে ছিলে নিব। তো একটা একটা করে এখান থেকে ছিঁড়ে নেওয়ার পরে যে উপরের যে অংশ, মানে কচি কচি পাতাগুলো, ওগুলো রাখবো আলাদা করে। তো দেখো, একটা একটা করে আমি কিন্তু নষ্ট পাতাগুলো নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমি সংরক্ষণ কিভাবে করব এবং বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করা যায় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সব ধনিয়া পাতা গাছ থেকে নষ্ট যে পাতাগুলো আছে ওগুলো নিয়ে নিব, আর যে ভালো পাতাগুলো মাঝখানের কচি পাতাগুলো ওগুলো রেখে দিব। খুবই উপকারী একটা ভিডিও। আমরা কিন্তু সবসময় ধনিয়া পাতা বাজার থেকে আনি না, অনেক সময় ঘরে থাকে না। তো এরকম করে কিন্তু বাজার থেকে অনেকগুলো আনলে মাস বাই মাস খাওয়া যাবে এবং পরবর্তীতে কিন্তু ধনিয়া পাতা ঘরে আছে কিনা এটা নিয়ে কোনো টেনশন থাকবে না। এই পদ্ধতিটা যদি তোমরা অবলম্বন করো। অনেক সময় অনেকগুলো ধনিয়া পাতা এনে কিন্তু ফ্রিজে রাখার ফলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখান থেকে কিন্তু আমরা অনেক টাকা সেভ করতে পারি। তো দেখো, আমার পাতাগুলো ছেঁড়া হয়ে গিয়েছে, যে পাতাগুলো একটু নষ্ট নষ্ট ছিল, আর দুই একটা পাতা যে কচি কচি পাতা ওগুলো কিন্তু আমি গাছের সাথে রেখে দিয়েছি। এই পর্যায়ে কিভাবে আমি মাটি ছাড়া গাছগুলো রাখবো দেখো। প্রথমে আমি একটা এখানে কৌটো নিয়েছি, তোমরা চাইলে এখানে বোতলও ব্যবহার করতে পারো। তো তারপরে নিয়ে নিলাম পানি, নর্মাল পানি, আর এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু গাছে কোনো পোকামাকড় কোনো ক্ষতি করবে না।
হলুদ কিন্তু খুবই উপকারী একটা জিনিস, কীট পতঙ্গ গাছ থেকে দূরে থাকে হলুদের মিশ্রণ থাকলে। আর এখানে একটা আমি সার তৈরি করে নিব। সাধারণত এখানে আমি দিয়েছি ডিমের খোসা। তো আমার কিন্তু তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিও, যারা দেখো আমার কিন্তু ছাদে ছাদ বাগান আছে। আমি কিন্তু কোনো সময় সার ব্যবহার করি না, এরকম সার বানিয়ে আমি কিন্তু সবসময় গাছের গোড়ায় দেই। মাশাআল্লাহ খুব সুন্দর আমার ছাদ বাগানে অনেক ফলনও হয়। এর আগের ভিডিওতে কিন্তু আমার ছাদ বাগান মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি। তো খালি তো পানি ছাড়া গাছ তো বাঁচবে না, তো গাছের তো কিছু খাবার দিতে হবে। তাই এখানে আমি একটা সার তৈরি করে নিলাম চা পাতা দিয়ে এবং কলার খোসা। তো সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নিলাম। এখন আমি পানির মধ্যে এই উপকরণগুলো ঢেলে দিব। গাছেরও কিন্তু একটা খাবারের দরকার আছে, তো খালি পানি ছাড়া তো গাছ বাঁচবে না, তো এই পর্যায়ে কিন্তু এগুলো দিতেই হবে। তো সবগুলো আমি পানির মধ্যে ঢেলে একটা চামচের সাহায্যে মিক্স করে নিলাম। এখন আমি যে ধনিয়া পাতাগুলো বেছে বেছে রেখেছিলাম সেগুলো আমি এই কৌটোর মধ্যে দিয়ে দিব। তো দেখো একদম মানে কোনো নষ্ট পাতা নেই নেই এখানে। এই যে যে কচি পাতাগুলো দেখতেছো, এ পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ এক সপ্তাহ গেলেই বড় হয়ে যাবে। এক সপ্তাহ লাগবে না, চার পাঁচ দিন গেলেই কিন্তু এই কচি পাতাটাও বড় হয়ে যাবে। তো এক এক করে আমি সব গাছগুলো এই কৌটোর মধ্যে দিয়ে দিব। তোমরা চাইলে বোতলের মধ্যেও দিয়ে এরকম করে ব্যালকনি কিংবা বারান্দা, জানালার পাশে এরকম করে কিন্তু ঘরের মধ্যেও চাষাবাদ করতে পারো, টবের মধ্যে এরকম পানির মধ্যে মাটি ছাড়া। তো দেখো আমার সব গাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে ব্যালকনির পাশে কিংবা জানালার পাশে যে যেখানেই রাখো না কেন এক জায়গায় রাখলেই হবে। হালকা আলো বাতাস যাতে লাগে এরকম স্থানে রাখতে হবে।
আর যে বাকি পাতাগুলো আমি ছিঁড়ে রেখেছিলাম ওইগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো, ধুয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। তো গায়ে কিন্তু পানি থাকা যাবে না, তাহলে কিন্তু তুমি যেখানেই রাখো না কেন, ফ্রিজে রাখো যেখানেই রাখো, কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি কিছু ধনিয়া পাতা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব আর কিছু ধনিয়া পাতা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তো আমি দুটো টিপসই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে আমি যতটা পারি ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা যে যেরকম করে কুচি কুচি করে কাটতে পারো সেরকম করে কেটে নিবে। যতটা সম্ভব আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমরা কিন্তু সব সময় বাজারে কয়েক সময় থাকে, মনে থাকে না ধনিয়া পাতা, কিন্তু আমাদের প্রতিটা রান্নায় কিন্তু কম বেশি ধনিয়া পাতা লাগে এবং ধনিয়া পাতার ভর্তা খেতে কিন্তু খুবই মজাদার। তো টাটকা টাটকা গাছ থেকে ধনিয়া পাতার যে একটা ফ্লেভার, সেটা কিন্তু খুবই সুন্দর। তো আমি সবগুলো টিপসই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কাছে যেটা ভালো লাগে সেটাই করতে পারো। তো ভিডিও দেখতে দেখতে সবার কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবে এবং ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন যারা বন্ধুরা আছো, আমার চ্যানেল নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটির পাশে থাকতে পারো সাবস্ক্রাইব করে, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, এখন আমি এখানে একটা টিস্যু পেপার নিয়েছি, একটা বাটির মধ্যে কিছু ধনিয়া পাতা আমি যেটা বক্সের মধ্যে নিলাম, এটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু প্রায় দশ থেকে পনেরো দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবে। আর এমনি কিন্তু ধনিয়া পাতা রাখলে কিন্তু ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে যায়। এরকম করে সংরক্ষণ করে রাখলে না হলেও পনেরো দিনের মতো তোমরা খেতে পারবে। আর এই যে যে ডিপ ফ্রিজে রাখলাম, এটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবে। তো আমি সব পাতাগুলো এক এক করে একটা আইস বক্সের মধ্যে নিয়ে নিলাম। তো দেখো, সবগুলো ফ্লাগ করে ফেলেছি ধনিয়া পাতা দিয়ে। এই পর্যায়ে অল্প অল্প করে আমি উপর দিয়ে একটু পানি দিয়ে দিব, যাতে বরফে পরিণত হয়।
তো দেখো পানি দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ডিপ ফ্রিজে একদিনের মতো রেখে দিব। তো এটা বরফ জমবে, তারপর আমি বের করে আলাদা একটা পাত্রের মধ্যে রাখবো। তো দেখো একদিন পর ধনিয়া পাতাগুলো কিন্তু একদম বরফ হয়ে গিয়েছে। তো এক একটা টুকরা আলাদা আলাদা হয়ে এসেছে। এগুলো কিন্তু আমরা যখন রান্না করি তখন একটা একটা টুকরো দিলেই যথেষ্ট, রান্নার মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ এবং ফ্লেভার বের হবে। আর এরকম যদি তোমাদের ঘরে, তো সবার ঘরে কাগজ আছে, ময়দা প্যাকেটে এবং আটার প্যাকেট এরকম করে এর মধ্যে সংরক্ষণ করে রাখতে পারো, যখন খুশি তখন বের করে রান্নার মধ্যে দিতে পারো। একটা কিন্তু আর একটার গায়ে লাগবে না, তো যেহেতু বরফ সাথে করে রেখেছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।